আসসালামু আলাইকুম। সকাল সকাল বেরিয়ে গেলাম বাচ্চাদের ছোটখাটো একটা শপিং করার জন্য। ফার্স্টেই আমার ছেলের জন্য কিছু টি শার্ট দেখছিলাম। ওকে চুজ করানোটা অনেক টাফ বিষয়, ওর উপরেই ছেড়ে দিই পুরোটা, না হলে পরে ঝামেলা করে।
রুহি
ভাই বোন চুজ করতে থাকো, আমি অন্য একটা সেকশন ঘুরে আসি। এই সাইডটা পুরোপুরি মেয়ে বাবুদের জন্য, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে। মেয়ে বাচ্চাদের জন্য কালেকশনটা একটু বেশিই থাকে বলতে গেলেই চলে। আমি সবসময় আমার বাচ্চার জন্য টি শার্টই প্রিফার করি, কারণ গরমের দিনে টি শার্টটা বেশি আরামদায়ক এবং রাফ ইউজের জন্য অনেক ভালো হয়। বাট যারা ফ্রক আইটেম বেশি পছন্দ করেন তাদের জন্য অনেক ভ্যারাইটি ছিল এখানে। এই সাইডটা পুরোটাই টি শার্ট কালেকশন ছিল এবং এই সাইডে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ফ্রক কালেকশন। মাশাআল্লাহ, ওদের কালেকশনটা অনেক সুন্দর। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন সব party collection, gorgeous party collection. এবং সামনের সাইডটায় নিউবর্ন বেবিদের জন্য শুজ প্লাস বিভিন্ন ধরনের টুলস আইটেম এবং শুজের অনেক কালেকশন ছিল। সামনে এই লাল শুজটা আমার অনেক ভালো লেগেছে, সামনের দিন যে ইনশাল্লাহ নিয়ে আসবো। শুজের ব্যাক সাইডটা পর্যন্ত এত সুন্দর করে ডিজাইন করা। পিঙ্ক কালারের শুজটা অনেক ভালো লেগেছে। যেহেতু ঈদের সময় আমার বাচ্চাকে পিঙ্ক কালারের একটা জুতা নিয়ে দিয়েছি, তো পিঙ্ক কালার নেওয়ার কোনো ইচ্ছা নেই এখন। সামনের সাইডটায় বেবি কেয়ার প্রোডাক্ট ছিল এবং বামে কিছু ছেলে বাচ্চাদের shoes, two quarter four quarter প্যান্টের অনেক কালেকশন আছে।
এই দুটোর মধ্যে কোনটা বেশি সুন্দর?
দুইটাই সুন্দর, দুইটাই নাও।
দুইটাই নাও।
তুমি কি নেছো? চকলেট। এটা তো চকলেট না। রেখে দাও আম্মু, রেখে দাও, এগুলো রেখে দাও। এটা চকলেট না তো।
শপিং করতে করতে ওদের ক্ষুধা লেগে গেছে, ওদেরকে নিয়ে একটা কফি শপে গেলাম।
তুমি পাইছো আইসক্রিম? দেশে?
দুই ভাই বোনে মিলে অনেক মজা করে খাবারগুলো খাচ্ছিল।
বৃষ্টি আসতেছে। হুম।
আমার ময়না পাখিটা খাওয়ার চেষ্টা করছিল, বাট ও তো ছোট, খেতে পারে না। এখান থেকে বাসার জন্য কিছু ফ্রোজেন ফুড কালেক্ট করব, কারণ মাঝে মাঝেই বাচ্চাদের স্ন্যাক্সের জন্য, টিফিনের জন্য লাগে। জানি না এখানে কি কি ফ্রোজেন ফুড অ্যাভেলেবেল আছে। আমাদের বাসায় সকালের নাস্তায় ফ্রোজেন পরোটাটাই বেশি চলে। এখানে সম্ভবত গোল্ডেন হারভেস্টের কিছু ফ্রোজেন ফুড আছে। Chicken pop, chicken nuggets, chicken steam momo এবং অনেক ধরনের আইটেম আরও দেখতে পেলাম, সসেজ। বাহিরে সম্ভবত বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমাদের দ্রুত বাসায় ফিরতে হবে। এখান থেকে কিছু ফ্রোজেন ফুড কালেক্ট করছি এবং দ্রুত বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি।
আমি নানিকে দেখবো।
তার ভিতরেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।